উত্তরাঞ্চলের অন্যতম কম্বলের বড় বাজার সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার শিমুলদাইর হাট। বছরে প্রায় দশ লাখ কম্বল তৈরি হয় এ গ্রামে। প্রায় তিরিশ বছর আগে কয়েকজন অল্প পরিসরে কম্বল তৈরি শুরু করলেও এখন ব্যবসা করছেন অনেকেই। নারীরা বাড়ির কাজের পাশাপাশি ঘরেই তৈরি করছেন বিভিন্ন ধরনের কম্বল।
আমি এই ছাট কাপড় দিয়ে আজ আট বছরের এই কাজ শুরু করেছি। এই কাজ আমার সংসারের কাজ সেরে পাশাপাশি এই কাজটা আমি করি এবং এই কাজটা করে আমার সংসারে অনেক আয় উন্নতি করেছি।
তিন চার পাঁচটা করে তুলি, তোলার পর হলে দিনে মনে হয় দুইশো আড়াইশো টাকা আছে। টাকাটা মনে হয় যে আমি সংসারে আইনতি করি।
সারা বছর হাটে কেনাবেচা হয় কম্বল, তবে অক্টোবর থেকে জানুয়ারি মাসেই সবচেয়ে বেশি বিক্রি হয়। দেশের প্রায় চল্লিশটির বেশি জেলা থেকে পাইকাররা আসেন এখানে। আকার ও মানভেদে সব ধরনের কম্বল তৈরি হওয়ায় পাইকারদের চাহিদাও বেড়েছে।
মোটামুটি ধরেন যে আপনার তিনশো গ্রাম থেকে চোদ্দশো গ্রাম পর্যন্ত আছে। আর বিশেষ করে উত্তরবঙ্গে মাল আমাদের বেশি যায়। যেমন আজকে একটা গাড়ি আছে লেগা খুলনা বাগেরহাটে, ওখানে এক গাড়ি মাল যাবে। আর একটা আছে লেগা কুড়িগ্রাম। আমাদের বাংলাদেশের যে প্রান্ত থেকে যে ওজনেরই অর্ডার করে না কেন, আমরা সেই মোতাবেক আমরা তাদের চাহিদা পূরণ করতে কিছুটুকু হলেও আমরা সক্ষম হই।
এই ফেব্রিক্সগুলো আমাদের ঢাকা থেকে, নারায়ণগঞ্জ থেকে, চট্টগ্রাম থেকে আসে। তারপরে এখানে এসে আমরা প্রসেস করে মহিলাদের মাধ্যম দিয়ে কম্বল উৎপাদন করে থাকি। এখানে কোয়ালিটির ক্ষেত্রে মানে আমরা এক কালার কম্বলগুলো তৈরি করার পরে যেটা অবশিষ্ট থাকে সেটাতে আমাদের বিভিন্ন কালার কম্বলগুলো তৈরি হয়।
কারখানা মালিকেরা বলছেন, সরকারি নানা সহযোগিতার পাশাপাশি অল্প সুদে ঋণ পাওয়া গেলে ব্যবসা বড় করতে পারবেন তারা, আর সেই সাথে কর্মসংস্থান হবে স্থানীয়দের।
আমাদের এই বাজারে প্রতি বছর একশো থেকে দেড়শো কোটি টাকার লেনদেন হয়, শীতকালে যেটা বেশি হয়। এই বাজারে কোনো ব্যাংকের শাখা নেই। ব্যাংকের শাখা না থাকার কারণে আমাদেরকে ঝুঁকি নিয়ে সাত আট কিলো দূরে গিয়ে আমাদের ব্যাংকের কাজগুলো করতে হয় এবং সেটা চার চারটার মধ্যে ক্লোজ হয়। আর চারটার মধ্যে ক্লোজ হওয়ার কারণে আমাদের কিন্তু ব্যবসাটা বন্ধ রেখে সাত আট কিলো দূরে যেতে হয় ব্যাংকিংয়ের লেনদেন করার জন্যে। এরপরে আরেকটা সমস্যা হলো আমাদের এগুলো হলো পশমি কাপড়ের কম্বল, যেটা আগুন লাগলে কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। আর আমাদের এই বাজারে কোনো ফায়ার সার্ভিসের ব্যবস্থা নেই, এটা হলে আমাদের একটু সুবিধা হয়। আর আরেকটা হলো আমাদেরকে চারটার পরে যে বিক্রিগুলো হয় এবং সকাল দশটার আগে যে বিক্রিগুলো হয় সেগুলো আমাদের কিন্তু হাতে ক্যাশটা রাখতে হয়। আর সেক্ষেত্রে যদি আমাদের এখানে একটা পুলিশ ফাঁড়ি হয় তাহলে কিন্তু আমাদের একটু নিরাপত্তা হয়। আর আমরা এটার পাশাপাশি কিন্তু আমাদের এই কম্বলে প্রায় দশ থেকে পনেরো হাজার কর্মসংস্থান আমরা তৈরি করতে পেরেছি।
চট্টগ্রাম, গাজীপুর ও ঢাকার বিভিন্ন পোশাক কারখানার ছাট কাপড় থেকেই তৈরি হয় এসব কম্বল। শিমুলদাইর হাটকে কেন্দ্র করে সালাভরা, কুনকুনিয়া, বড়শিডাঙ্গা, শ্যামনগর ও পলাশবাড়ি সহ অন্তত পনেরোটি গ্রামের প্রায় পঞ্চাশ হাজার কর্মী তৈরি করেন কম্বল।
রিপন দাস, খবরের কাগজ, শিমুলদাইর, কাজীপুর, সিরাজগঞ্জ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।